মর্নিং, Amar Ghorkonna চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আর একটা নতুন দিন আর একটা নতুন ব্লগ। আর এক কাপ চা হাতে আমি হাজির, এপাশে ভাত বসিয়েছি। শুভ খেয়ে অফিসে বেরোবে আর সোনাইও ফিরলে ভাত খেয়ে নেবে, ওই জন্য একেবারে ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা হোক, ততক্ষণ একটু বসে শান্তি করে চা খাই, তারপরে বাকি আর কি কথা ভাববো। এখন আর বেশি কথা ভেবে লাভ নেই। চলো, ভাত খেতে দিয়ে দিয়েছি, এখন হচ্ছে ডিম ভাজা।
একটা ডাক্তার নতুন জায়গা থেকে নিয়ে দিলে পাঠিয়ে দিবি, সেটা বোঝাবে না কার দোষ, এইসব।
কিছুতে উঠলো না দেখলে, যাই হোক। আর হলুদ হলুদ হয়েছে কেন বলো তো? এক্ষুনি এই তেলটাতে আলু ভেজেছিলাম, ওই জন্য ডিমটা এমন হলুদ হলুদ হয়েছে। ডিম ভাজাটা দিয়ে দিই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুমি চিন্তা করো না।
ভাত শেষ হয়ে গেল খাওয়া। ভাত, আলু ভাজা, ঘি, ডিম ভাজা দিয়ে ভাত খেয়ে বেরোচ্ছে। এরপর তরকারি করব। সোনাই এলেও ওরকমই খাওয়াবো, ডিম ভাজা করে দেবো, কারণ খেয়ে দিয়ে যদি ঘুমিয়ে পড়ে তাহলে আর ভাত খেতে পারছে না। আর তারপর আবার তরকারি পাতি করে রাখবো, ও পরে খাবে আর সোনাইও খাবে। আর এই ফোনটা যখনই ও খেতে বসুক না কেন, ফোন ওর আসা চাই।
হ্যালো, ফোনটা কেটে গেল।
কি বলবো, কিছু বলার নেই এসব মানুষজনদের। সকাল থেকে উঠে এরা এত ব্যস্ত, এত ব্যস্ত যে দুদণ্ড যে বসে খাবে সেই সময় ওদের নেই। সাথে সাথে ফোন, মানে স্নান করতে ঢুকলেও ফোন আসে গো। কি আর বলা যাবে, যাকে যা খুশি করুক। আমি কি খাবো বলো তো, এটাই চিন্তা করে উঠতে পারছি না যে আমি আজকে কি খাবো। একটু মুড়ি টুড়ি খেয়ে নেবো যাই হোক, কারণ আলাদা করে কিছু আর করবো না। যখন টিফিন হয়নি আলাদা আর কিছু আমার জন্য করবো না, একটু মুড়ি টুড়ি খেয়ে নেবো, তারপরে রান্না করব।
পরীক্ষার হলে যেরকম আমরা প্রশ্নের একটা একটা করে উত্তর কমপ্লিট করতে পারলে নিশ্চিন্ত হই, সেরকম ঘরের কাজ সকাল থেকে উঠে একটা একটা করে হতে থাকবে, আর একটা একটা করে কোশ্চেন শেষ হওয়ার মতন, যে লিখে উঠতে পারলাম এই কোশ্চেনটা ওই কোশ্চেনটা, এরকম একটা হলো, বেরিয়ে গেল খেয়ে দে। এরপর জিমিদের মাংসটা বললাম বলে দিয়ে যেতে দোকানে, কেটে কুটে রেডি করে রাখুক, চট করে গিয়ে নিয়ে চলে আসবো। আর মেয়ের তো ভাত হয়েই রইলো, এলে খাইয়ে দেবো, অনেকটা কাজ তাহলে কমে যাবে, তাই তো ডোডো? মাংস ভাত খাবে তো? মাংস ভাত খাবে? আবার বিছানায় উঠে পড়লে কেন? হ্যাঁ, বিছানায় উঠে পড়লে কেন? এখন কি হয়েছে, এমন ছটপট করে বিছানা থেকে উল্টে উল্টেও পড়ে যাচ্ছে, দুদিন এরম পড়ে গেছে জানো। বাবা আদর দেখেছো, আদর কত আদর, কত আদর। এই যে মুড়ি নিয়েছি, আর সাথে একটা এত বড় কাঁচা লঙ্কা নিয়েছি, দেখছো কাঁচা লঙ্কার সাইজটা যেমন মোটা তেমন লম্বা। আর কড়া নজরদারিতে রেখেছে আমাকে, আমি কি খাচ্ছি না খাচ্ছি, এই যে নজরদারি ছাড়া আমার খাওয়া হয় না, যে আমি যদি উল্টোপাল্টা খেয়ে নিই ওই জন্যই মনে হয় আমাকে নজর দেয় যে কি খাচ্ছে না খাচ্ছে, একটু দেখে দুখে আমাকে রাখে আর কি, তাই তো? তুমি আমাকে দেখে দুখে রাখো? হ্যাঁ, তুমি নজরদারি দাও মা খেয়ে যাতে অসুস্থ হয়ে না পড়ে, নাকি নিজে একটু খাবে বলে? নিজে একটু খাবে বলে? হ্যাঁ, দেখছো দেখছো, চোখ আর অন্য কোথাও সরবে না, চোখ শুধু মুড়ির দিকে থাকবে। চিন্তার ভাঁজ পড়ে গেছে মুখে, দেখো চোখে মুখে চিন্তার ভাঁজ। এই কি চাই? দাঁড়াও এখন চুলকোবে। কত বকাবকি করছে দরজা খোলার জন্য, খোলো খোলো দরজা খোলো, নিজে খুলতে পারছে না, পাইচারি করবে। কে কে এসছে? আয় চল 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 চ, খুলে দিচ্ছি, চ চ চ। কে সোনাই এসছে? ডোডোর ফ্রেন্ড। ওরে বাবা রে, তুমি আর ওপরে বসে বসে ঘো ঘো করো না মা, চলো দে। দেখো সোনাই ওকে আদর করছিল বলে ও এখানে এইটাকে কুচু কুচু করে ছিঁড়লো, ছিঁড়ে ওকে আবার ওখানে দেখাতে গেছে, দেখ আমি কিন্তু কাগজ টাগজ সব ছিঁড়ে দিচ্ছি, তুই ওকে আদর করবি?
এটা আমি ছিঁড়ে।
রাম বদমাস। এই ওকে একটু আদর কর, তুই ওকে ওরম করিস কেন? ও রেগে যাচ্ছে, ও সব ছিঁড়ে দিচ্ছে। আর একজনের অবস্থা দেখ না, ও গৌরাঙ্গ হয়ে গেছে একেবারে, হাত পা তুলে দিয়ে নিতাই গৌর হয়ে গিয়ে ওখান পেটে আদর খাবে বলে সোনার পাশে শুয়ে রয়েছে। আর তুই কি হয়ে গেছিস, প্যাঁকাল মাছ? কি হয়েছে কি? সবসময় আদর করতে পারবো না, যত সব যত সব সব ভাত রান্না করেছ। সোনাই এখন হাত পা মুখ ধুয়ে রেডি হয়ে গেছে। আর এখানে হচ্ছে সোনাইয়ের ভাত। ভাতের মধ্যে একটু ফ্যান রেখে দিয়েছিলাম যাতে ওর ভাতটা শুকনো শুকনো না লাগে। ঘি দিয়ে আর আলু ভাজা দিয়ে ভাতটা মেখে দিয়েছি। আর আছে ডিম ভাজা। খেয়ে নেবে তো? না খেতে ইচ্ছে করলেও খেতে হবে। খেয়ে নিয়ে স্নান করে ঘুমিয়ে পড়বে। হ্যাঁ, অনেক খেলাধুলা করেছো ডোডোদের সাথে। খাওয়া হয়ে গেছে। ও গেল হচ্ছে এখন তেল মাখতে ছাদে। একটু বডি অয়েল না মাখলে স্কিনটা কিরকম এখনো পর্যন্ত টান টান ভাবটা আছে, তাই না? ঠান্ডাটা চলে গেলেও রুখো রুখো ভাবটা এখনো রয়ে গেছে। ঠোঁট টানছে, স্কিনটা কিরকম হাত পাগুলো খসখসে হয়ে যাচ্ছে। ও গেছে, এবার রান্নাটা করে নিই, চট করে রান্না করে তারপরে দেখাচ্ছি কি রান্না করলাম। আজকে আর রান্না দেখাবার মতো কিচ্ছু নেই, ডিমের ঝোল করব। ডিমের ঝোল আর কিছু একটু করে নেবো, ওই হচ্ছে ব্যাপার। তো চল রান্না করে নিই। এই হলো আজকে আমাদের ডিমের ঝোল। কালারটা অপূর্ব হয়েছে, আলুটা আর একটু সেদ্ধ হোক। আর এখানে আছে হচ্ছে উচ্ছে চচ্চড়ি, আলু দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে উচ্ছে চচ্চড়ি, পেঁপে সেদ্ধ। এটা আমাদের পেঁপে সেদ্ধ, আর এটা জিমিদের পেঁপে সেদ্ধ আর ডিম। সকালবেলা শুভ বেরোবার সময় বললাম যে তুমি একটুখানি বলে দিয়ে যাও দোকানে মাংসটার কথা, আমি গিয়ে নিয়ে আসছি, কিন্তু মাংসের দোকান বন্ধ, ওই জন্য আর মাংস আনা হয়নি ওদের। তাই ভাবলাম যে ডিম দিই আর সাথে একটু পেঁপে সেদ্ধ দিয়ে দিই, তাই জন্য ওদেরও পেঁপে সেদ্ধ করেছি, আমাদেরও করেছি, আর ডিম সেদ্ধ ওদের, আমাদের ডিমের ঝোল। মানে আজকে মোটামুটি জিমিদের মেনু আর আমাদের মেনু অনেকটাই কাছাকাছি, শুধু ওদের ঝাল তেল ছাড়া আর আমাদের ঝাল তেল দিয়ে। তো চলো ওদেরকে খেতে দিয়ে দিই। রান্নাবান্নার কাজ তো সারলাম, রান্নাঘর পরিষ্কার টরিষ্কার সবই হলো। আর একটা জিনিস দেখাবো বলে আমি আরও ভিডিওটা অন করলাম। দেখো, এক বাটি উচ্ছে চচ্চড়ি করেছিলাম। সোনাই আমার উচ্ছে খেতে এত ভালোবাসে, আধ বাটি উচ্ছে চচ্চড়ি ও খেয়ে নিয়েছে। ওর বাবা উচ্ছে অতটা খায় না, ওই জন্য অল্প করে করেছি আমার মতন। আর ও যেহেতু ভাত খাবে না, আমি ভাবলাম তাহলে ও খাবে না। তারপর দেখছি না, ও এসে শুধু উচ্ছে চচ্চড়ি আর খেয়েছে কি জানো, পেঁপে সেদ্ধ। মানে আমার মেয়ে ফুল ডায়েটে আছে গো, বুঝছো? জেনারেশন চেঞ্জ হয়ে যাচ্ছে, যারা ভাবছি আমরা যে বড় হলে তারপরে বুঝবে ডায়েট ফাইট কি না, এখন থেকেই ডায়েটে থাকছে। ভাত অল্প করে খেয়ে নিয়েছে, আর ভাত খাবে না, ওই জন্য পেঁপে সেদ্ধ আর হচ্ছে উচ্ছে চচ্চড়ি। বাবা কী সব দিনকাল পড়লো গো। যাই হোক চলো এবার ভাতটা খাই, খেয়ে আমার পেট পুজো আমি সারি। আমার অত ডায়েট টায়েটের ব্যাপার নেই বাপু, যা পাই তাই খাই, হলেই হলো করলেই হলো, এরকম একটা ব্যাপার। খেয়ে নি। হ্যাঁ, এই এখন এবার একটু গরম গরম পড়ছে তো, এখন একটু হালকা পাতলা উচ্ছে চচ্চড়ি, তারপর তোমার হচ্ছে নিম পাতা ভাজা বা নিম বেগুন আলু ভাত, নিম পাতা ভেজে আলু ভাতে মাখা, এসবগুলো মুখে দেখবে খুব ভালো লাগে। আর এই সময়টা যেন আরও ভালো লাগে, এই ঠান্ডা গরম হালকা হালকা যখন থাকে তখন এই খাবারগুলো খেতে খুব ভালো লাগে। আর যখন আরেকটু বেশি গরম পড়বে তখন স্পেশাল মেনু হবে টকের ডাল, ঝিঙে দিয়ে আর ঢ্যাঁড়স দিয়ে মাছের ঝোল, বা পেঁপে আলু দিয়ে মাছের পাতলা পাতলা ঝোল। যাই হোক এখন খেয়ে বলি উচ্ছে চচ্চড়িটা কেমন হয়েছে। অসম্ভব ভালো হয়েছে। এতে কিচ্ছু দিইনি, শুধু একটু আলু আর উচ্ছেটা কেটে নিয়েছি, তারপরে একটু কালো এই পাঁচফোড়ন দিয়েছি তেলের মধ্যে, তারপর এগুলো ভাজা ভাজা করে আর সেদ্ধ করার জন্য একটুখানি জল দিয়ে দিয়েছি, তাতেই কত সুন্দর হয়েছে, নুন হলুদ দিয়ে আর কি। এই দিয়ে ভাত খাওয়া যাবে, ওই জন্যই সোনাই আধ বাটি খেয়ে নিয়েছে। এখন বকে টোকে শুতে বলেছি। চলো তাড়াতাড়ি করে খেয়ে আমিও যাই, ওর পাশে না আমি শুলে না ও ঘুমোবে না কিছুতেই। কোন সকালে উঠেছে বলো তো, ঘুম নেই ওর চোখে। আর আমাদের যত কাজ থাকে আমাদের তত ঘুম পায়, ওর তো কোনো কাজ নেই, ওই জন্য ওর ঘুমও পাচ্ছে না। সোনাইকে বলেছিলাম যে একটু শুয়ে থাক, কারণ আমি সন্ধ্যেটা দিয়ে আসি, তারপর তুই ঘুম থেকে উঠবি। এই হচ্ছে আমার মেয়ের অবস্থা, বলে কয়ে বকে টোকে ঘুম পাড়ানো গেছে। আর এইটার কি হয়েছে, কি হয়েছে তোমার? ওর বাবা দেখছো কি হয়েছে? হ্যাঁ ঘুমিয়েছিলে? ও জিমিও ঘুমিয়েছিল গো, হ্যাঁ জিমিও ঘুমিয়েছিল। ওরে বাবারে লাগে রে, ও বলো তো পারি ওর সাথে আমি, বড় হচ্ছে। চলো আমি এবার একটু চা খাই, সোনাই উঠুক। আমাদের কালকে বড়ই আনন্দের দিন, সোনাইয়ের পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে, যার জন্যে সোনাইও ফ্রি, আমিও ফ্রি কাল থেকে। উফ বাঁচা যাবে, আর পারছি না বাবা, এই রোজ পড়তে বসতে হবেই। তারপর আরও ভয় লাগে কি বলো তো, যদি কালকে সকালবেলা ঘুম থেকে উঠতে না পারি, এই চিন্তায় আমার পরীক্ষার সময় কেন হয় আমি জানি না।
অন্য সময় ভাবি কি এটা তো এমনি ক্লাস হচ্ছে, ঠিক আছে, না গেলে একজনের না একজনের থেকে জানতে পারবো কি হয়েছে না হয়েছে, কিন্তু পরীক্ষার সময় তো আর সেই ব্যাপারটা থাকে না, যেতেই হবে। আর আমার তত প্যানিক কাজ করে যে মনে হয় যদি আমি ঘুমিয়ে পড়ি। আমি আজকে সকাল ভোর 5:15 থেকে জেগে রয়েছি, চোখ বন্ধ, অ্যালার্ম দেওয়া থাকে তাও আমি চোখ বন্ধ করছি আর খুলছি, একবার ঘড়ি দেখছি, একবার পাশ ফিরে শুচ্ছি যে এই বুঝি অ্যালার্মটা বেজে গেল, এই বুঝি অ্যালার্মটা বেজে গেল। আর দেখো ডোডো দায়িত্ব নিয়েছে সোনাইকে তোলার, দায়িত্ব নিয়ে ওকে তুললো। চা খাই, তারপর ওকে পড়াই, তারপরে আজকে রাতে দেখি কি রান্না করা যায়।
সোনাইকে পড়াতে পড়াতে আমি গেছিলাম একটু ছাদে, একটা বন্ধুর ফোন এসেছিলো তাই কথা বলতে। এদিকে দেখি ওর বাবা আবার এসে পাগলামি আরম্ভ করেছে, মাথায় নিজের স্যান্ডো গেঞ্জিটাকে জড়িয়ে আর একটা খেলনা বন্দুক নিয়ে জিমি, ডোডো, চিনি এদের সবার পেছনে লাগতে আরম্ভ করেছে। ব্যাস, সোনাইও পড়াশোনা ছেড়ে দিয়ে লেগে পড়েছে বাবার সাথে। বাবা বাপ বেটিতে দুজনে মিলে ওই পাগলামি করছে। আর আমার তো বিরক্ত লেগে যাচ্ছে যে আমি কথা বলছি, কথা বলতে পারছি না। তারপর ভাবলাম না ভিডিওটা করে রাখি, রোজই চলে জানো, যখন শুভ আসে ওদের সাথে এত ছেলে মানুষই করে যে ওরা নিজেরাও তো ওইগুলোই ভালোবাসে আসলে, যতই ভয় পাক আর যাই করুক না কেন ওইগুলোই ওদের। দেখো খেলনা বন্দুকটায় এমন ধরেছে মনে হচ্ছে চিনি কোনো বড় সড়ো ডাকাতি করেছে আর ধরা পড়ে গেছে। উফ, ঢোক টোক গিলে এক এককার অবস্থা, ভাবছে যে এই বুঝি আমার খুলিটা উড়ে গেল। আর ওর বাবা তো নিজেকে একদম সিঙ্গাম টিঙ্গাম ভেবে ফেলেছে। কি পাগল মানুষ বলো দেখি, এই রোজ আসে আর এরম করা। এই জন্যেই মনে হয় ডোডো, চিনি, জিমি ওর বাবা বাড়িতে আর কি না থাকলে ওরা চুপচাপ বসে থাকে। আর আসলে ওরাও তো খেলতে চায়, ওরাও বুঝতে পারে যে এটা খেলাই চলছে, কিন্তু তা সত্ত্বেও এমন অ্যাক্টিং করে সব এক একজন। জিমি দেখো না ছাদ থেকে এসে সোজা ঢুকে পড়েছিল চেয়ারের তলায়, সোনাই আবার সেই চেয়ারটাকে নিয়ে ওপরে বসে পড়েছে। আর ডোডো তো আর ম্যাপেই নেই, একেবারে ঢুকে কোনায় চলে গেছে। ওই যে ডোডো, মানে ওকে ও পুরো একদম সেই বালির বস্তা টস্তা দিয়ে যেরম বোম উদ্ধার করতে গেলে নিজেকে আড়াল করতে হয়, ও আমার খাটের তলায় এরকম বিস্কুটের পেটিগুলো থাকে বা মাসকাবারি জিনিসপত্রের, ও তার নিচে।
দেখো ওর নাকি কালকে পরীক্ষা, ও পড়াশোনা সব লাটে তুলে দিয়েছে, দিয়ে এখন কম্পিউটার দেখছে, আর ওর বাবা শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে। মেয়েকে একবারও বলছে না যে একটুখানি পড়তে বস।
কি বলবো, পড়াটা হয়ে গেছে।
পড়া হয়ে গেছে তো, সব পারবি তো? আমায় আর বলবি না বাবা, যা খুশি করগে যা। আর ফেল করলে কি করবো মনে আছে তো? কি বলতো, কি কি করবো বল?
জানি। হুম।
চুল কেটে দেবে।
শুধু চুল কাটবো না, ন্যাড়া করে দেবো, ন্যাড়া করে কেজি থেকে পড়াবো তোকে আবার। এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার হবে, চাউমিন করব। শুভ সকালে বলছিল চাউমিন খাবে, কিন্তু করা হয়নি। আর ডিমের ঝোল আছে, ওই দিয়ে যদি ভাত খায় খাবে, আর অল্প করে মেয়ে আর আমি তো চাউমিনই খাবো, আর ওর বাবা যদি ভাত অল্প খায় খাবে, আর চাউমিন খাবে একটু। এই হচ্ছে রাতের ডিনার। চলো রান্না করে ফেলি। আর জিমিরা আগু পিছু ঘুরছে, এই যে জিমি এসে বসে পড়েছে এইখানে। ওখানে ডোডো, যে কখন খেতে দেবে কখন খেতে দেবে। এখনো 10টাও বাজেনি, খাবার তাড়া দিতে আরম্ভ করে দিয়েছে। যেন মনে হচ্ছে তাড়াতাড়ি শুয়ে পড়ে অফিস কাছারি কিছুতে যাবে কালকে। চল হ্যাঁ রান্নাটা করে নিই। সোনাই তো খেয়ে নিয়েছে, এবার আমাদের খাবার পালা। অন্য অন্য দিন সোনার বাবা সোনার সাথে খায়, আজকে সোনার বাবার ইচ্ছা হয়েছে যে আমার সাথে বসে খাবে। হ্যাঁ, রাতের ডিনারটা একসাথে করতে বসেছি। আর ও চাউমিনই খাচ্ছে, বললো যে আমি আর ভাত ফাত খাবো না, চাউমিন খাবো। ভাত রুটিতে এরা দুজনেই বাপ বেটি দুজনেই ভাত রুটি ওদের যত না দেওয়া হবে তত ভালো। যাই হোক, ভালো হয়েছে চাউটা? কিছু একটা বলো।
পাম তেলে রান্না।
না গো, পাম তেলে না, সর্ষের তেলে রান্না করেছি। উল্টোপাল্টা কথাবার্তা সবসময়। সাদা তেলে করিনি, সর্ষের তেলেই করেছি। আর এটাতে আজকে তো ওই ইয়ে দিইনি, আলু টালু দিইনি, শুধু বাঁধাকপি আর হচ্ছে পেঁয়াজ এই দিয়ে করেছি। একটু বাঁধাকপি ছিল, ভাবলাম কুচিয়ে দিয়ে দিই। আর সোনাই এটা খেতে ভালোবাসে খুব, আমারও ভাল লাগে। ওই সবসময় আলু পেঁয়াজ দিয়ে ভেজে খাওয়া হয়, এটা বেশ অন্যরকম লাগে খেতে। যাই হোক, খেয়ে নিই চলো। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। আমাদের ব্লগ যদি তোমাদের ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ডোডো গেল ছাদে, তুই কি করছিস? আর এ তো আমায় পাগল করে দিচ্ছে, বলছে কালকে ঠাম্মির বাড়িতে যাব, ব্যাগ গোছাও, ব্যাগ গোছাও।
Good night,
হ্যাঁ, আমার জামা কাপড় একটা ব্যাগে ভরে রাখো, কালকে এসেই আমি ঠাম্মির বাড়ি চলে যাবো, আর এক মাস তোমার বাড়িতে আসবো না। কি করবে বলো, এক মাস বাদে ও যখন ফিরবে তখন ওকে আবার পিটিয়ে আমায় মানুষ করতে হবে, সব পড়াশোনা তো ভুলে যাবে আবার। আবার
ও কি যাওয়ার পারমিশন নিয়েছে আমার থেকে?
ওইসব তো ওর লাগে না, তুমি জানো না। তা চলো আজকের মতন তাহলে tata.
একদমই না।
tata, good night. আমাদের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না, শেয়ারও করলো ফ্যামিলির সাথে।
হুম।
তুমি বলো। হ্যাঁ,
হ্যাঁ।
আবার ওর বাবাকে দিয়েও বলাচ্ছে, বলো তুমি। ঠিক আছে, তাহলে আজকে গুড নাইট।
Good night.